এই যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এ সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলোর ভিতরে পানি যাবে না। আচ্ছা, আমি যদি এটা দিয়ে শুরু করি তাহলে দেখতে পাচ্ছেন এটার কারুকাজটা কিন্তু অনেক বেশি সুন্দর। এরই পাশাপাশি এই সবগুলোই কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো যদি বিছানায় বিছান নিচে কিন্তু পানি যাবে না। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরো একটি চমৎকার জিনিস আছে, এটাও ব্লু কালার এবং একই সাথে খুবই চমৎকার। এর পাশাপাশি এখানে দেখেন আরো একটা আছে, মানে সবগুলোর কালারই কিন্তু অস্থির। এই জিনিসগুলো আমাদের যেমন প্রয়োজন, ঠিক একইভাবে আমাদের ঘরেরও প্রয়োজন, মানে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই যে চমৎকার এই একটা কালার আছে, এখানে আরো একটি গর্জিয়াস কালার আছে, লাল কালার দেখতেই পাচ্ছেন খুব বেশি ফুটে উঠেছে। আচ্ছা, এই জিনিসগুলো কেন ব্যবহার করবেন? এগুলো যদি শীতের দিনে ব্যবহার করেন তাহলে বাচ্চারা প্রস্রাব করে দিলে সেটা কিন্তু নিচে যাবে না। তার পাশাপাশি এই জিনিসগুলো কিন্তু রেক্সিনের মতো ঠান্ডাও হবে না, এগুলো খুবই উষ্ণ থাকে। আবার গরমের দিনও ব্যবহার করতে পারবেন, সেই সময় দেখা যাবে এগুলোর মধ্যে শুইলে আপনার শরীর ঘামবে না, রেক্সিনের মধ্যে কিন্তু শরীর ঘেমে যায়। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং এগুলো প্রিন্টগুলো অরিজিনাল চায়নার। এই প্রত্যেকটা জিনিস সম্পর্কে আপনারা আরো বেশি বিস্তারিত ডিটেলস পাবেন যদি আপনারা হামদান মার্টের ওয়েবসাইটে যান। তো প্রিয় দর্শক, যাদের এই সুন্দর এবং প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে এখনই হামদান মার্টের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।